নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। আমার আজকের আমার মেনু হচ্ছে, আমি এখানে চিলি চিকেন করবো। আমি চিকেনটা ভেজে রেখেছি। আর এখানে চিকেনের জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা কেটে রেখেছি আর কি। লঙ্কাগুলো ফিরে ফেলে দিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা ঘষে নিয়েছি। আর এখানে আমি এগ দিয়ে রাইস করবো, তার জন্য আদা রেখেছি, দুটো ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর হচ্ছে এটা চিকেন কুচিয়ে আছে, চিকেনটা কুচিয়ে নিয়েছি। এই ডিমের সাথে চিকেনটা দেবো। আর এখানে টমেটো সস আর চিলি সস আছে, আর সোয়া সস আছে, এই দিয়ে আমি এটা করব। ক্যাপসিকামটা পেলাম না, যার জন্য আর ক্যাপসিকাম দিলাম না। ক্যাপসিকাম দিলে ভালো হতো, বাট যাই হোক যখন পাইনি। আর এখানে আমার রাইসটাও হয়ে গেছে, আমি এই এগ রাইস করব, তার সাথে চিকেন দেবো। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এইটা কষিয়ে নেব, নিয়ে তারপর পেঁয়াজটা, রসুন, আদা একসঙ্গে কষিয়ে নিয়ে তারপর কাঁচা লঙ্কা দেবো, তারপর সসগুলো দিয়ে তারপরে লাস্টে আমি চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো। এটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে রেখেছি, একটু সামান্য একটু নুন দিয়েছি, দিয়ে এটা ভেজে নিয়েছি ভালো করে। নেওয়ার পরে এখন আমি এটা তৈরি করব। ক্যাপসিকাম পাচ্ছিলাম না, বলছিলাম যে ক্যাপসিকাম ছাড়াই আজকে আমি চিলি চিকেনটা করব, কিন্তু আমি ক্যাপসিকামটা পেয়ে গেলাম। আমার বাড়ির সামনে ওই ভ্যানে করে নিয়ে আসে, এখন ওর থেকে নিয়ে আসলাম। এখন এটা কেটে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার চিলি চিকেনটা ভালো হবে খেতে। ক্যাপসিকাম ছাড়াও ভালো হয়, কিন্তু ক্যাপসিকাম দিলে ভালো লাগে। এই দেখো, আমি এতে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, আর সসগুলোও দিয়ে দিয়েছি। এদিকে আমি ওই কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল গুলে নিয়েছি, এবার এই জলটা এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ব্যাস, এটা ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে চিলি চিকেন। আমি একদম ঘরোয়াভাবে করে দিই, আমি ছেলেকে সবই ঘরে করে দিই। ফুটে উঠবে, আমি এটা নামিয়ে নেব। নিয়ে এখানে আমি এগ রাইস, এগ আর চিকেন দিয়ে রাইসটা করে নেব। ক্যাপসিকামটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমি ভেজে নিয়েছি মশলার সাথে একদম। দেখুন কি সুন্দর কালার হয়েছে, ফোটাও শুরু হয়ে গেছে। ভালো করে ফুটে যাবে, তারপর এটাকে নামিয়ে নেব।
একদম গরম গরম খাবে। এটা শুধু বডির মাংস না, একটা হাড়ও আছে, হাড় বডি মিলানোই আছে। এই তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এবার রাইসটার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার রাইসটা এখানে করে নেব। এইভাবে বন্ধুরা বাড়িতে বাচ্চাদের করে খাওয়াবেন, ওরাও খুব পছন্দ করে, বেশি একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। আর তার সাথে যদি এগ রাইস হয় তো বাচ্চাদের তো খুব আনন্দ হবে। খুব গরম পড়েছে কয়েকদিন, ভাদ্র মাসে প্রচণ্ড গরম থাকে। এই দেখো, এবার রাইসটা তৈরি করে নেব। রাইসের জন্য আমি এই দুটো ডিম রেখেছি, চিকেন আছে, পেঁয়াজ আছে, আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কেটে রেখেছি, পেঁয়াজটা আর আদা, পেঁয়াজটা কেটে নেবো আর আদাটা একটু ঘষে দিয়ে দেবো। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি এর মধ্যে একটু পাতি লেবুও দিয়ে দিলাম, লেবু দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। নাড়া দেওয়া যাচ্ছে না, কড়াইটা পুরো ভরে গেছে। ব্যাস তৈরি আমার এগ চিকেন রাইস আর চিলি চিকেন। দেখো আমার রাইসটা, এই দেখো রাইসটা, এগ চিকেন রাইস। এর মধ্যে এগ আছে, চিকেন আছে। আমি একটু লেবু দিয়ে দিলাম। দেখতেও যেরকম সুন্দর, খেতেও খুব সুন্দর। তাহলে আমার তৈরি হয়ে গেল এগ চিকেন রাইস, আর এটা হচ্ছে চিলি চিকেন। এবার আমি খাবার বেড়ে ফেলবো। এগ রাইস আর চিলি চিকেন রেডি।